হ্যালো গাইস, তো আজকে আমার হাজব্যান্ডের বার্থডে, আজকে মানে কালকে। তো আমি 12টার সময় ওকে একটা সারপ্রাইজ দিতে চাইছি। তো আমি বিকেলবেলা বেরিয়ে কেক ফেক ফুল টুল সব কিছু কিনে নিয়ে এসেছি। তো আমার হাজব্যান্ডের ইভিনিং ডিউটি আছে আজকে। তো ও বাড়ি ফিরতে ফিরতে এমনি টাইমে বাড়ি ফেরে 1টা 12:30 করে বাড়ি ফিরে যায় রাত্রিবেলা। তো আজকে একটু দেরি হবে। তো ও এখন নেই, ও এখন অফিসে আছে। তো আমি ততক্ষণে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে চাইছি, মানে ও ঢুকে একটু সারপ্রাইজ হয়ে যাবে। তো আমি ওর রিয়াকশানটা পুরো নেব। দেখা যাক আমি কি করি। এখন বাজে ওই 9:45 মতো বাজে। আমি ডিনার করে ফ্ল্যাটে চলে এসেছি। এবার ঘরে একটু কাজ আছে, ঘরগুলো একটু গোছাবো, ঘরটা খুবই অগোছালো হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সবাই আমার হাজব্যান্ডকে হ্যাপি বার্থডে বলে দিও। আমিও একবার বলছি happy birthday, many many happy returns of the day. খুব ভালো থেকো তুমি। তো ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে থেকো। আমি ওর জন্য একটা গিফটও কিনে রেখেছি, আগে থেকে কিনে রেখে দিয়েছিলাম। গিফটটা আমি এখানে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই গিফটটা আমি কিনেছিলাম ওর জন্য। গিফটটা কী আছে তোমরা এখন বুঝতে পারবে না কেন প্যাকিং করা আছে। তো যখন খুলবে তখন তোমাদের সঙ্গে গিফটটা শেয়ার করব। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে, একটু কিন্তু স্কিপ করবে না, ওকে? হ্যালো গাইস, এখন 1:30 মতো বাজে। তো এবার ও 2টো 10-15-র মধ্যে চলেই আসবে। তো দেখো তোমাদেরকে একবার দেখালাম, আর বাকিটা তোমরা নয় কিছুক্ষণ পরেই দেখো পুরোটা, ঠিক আছে? জানি না ওর কেমন লাগবে, আশা করছি ভালো লাগবে। ছোট ছোট জিনিসই তো আমাদের কাছে অনেক মূল্যবান। অনেক বড় কিছু বা অনেক কিছু না করতে পারলেও আমি জানি ওর কাছে ছোট ছোট জিনিসই অনেক মূল্যবান, আমি সেটা ভালো করেই জানি। তো যাই হোক, যেটুকুনি চেষ্টা করেছি, আমি চেয়েছি ওকে খুশি করতে, ওকে আনন্দ দিতে। জানি না আমি কতটা ওকে আনন্দ দিতে পারবো বা খুশি করতে পারবো, বাট আমি মন থেকে চেষ্টা করেছি। তো দেখা যাক, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো।
গাইস, এই সময়টাও ঢুকছে। ফোনটা জানি না কী করে ভিডিওটা এরকম সরু হয়ে গেল। যাই হোক, তো আমি তুলেছি। দেখো ও জাস্ট এসে অবাক হয়ে গেছে। ও না সেরকম মনের কথা মুখে প্রকাশ করতে পারে না। আমি সে এতদিন থেকে এতদিন জেনে ওকে বুঝেইছি।
মানে ও সত্যি অবাক হয়ে গেছে। এরকম ধরনের সারপ্রাইজ, হ্যাঁ কেক তো মানুষ অনেক কাটে, অনেকভাবে সেলিব্রেট করা হয়, বাট এরকমভাবে ওর জীবনে প্রথমবার। তো যাই হোক, ও খুব আনন্দ পেয়েছিলো, খুব খুশি হয়েছিল। হ্যাঁ, ওর মুখটা দেখেই আমি বুঝতে পেরেছিলাম, এটাতেই আমি খুশি যে যাই হোক ওর স্পেশাল দিনে আমি একটু তোকে স্পেশাল ফিল করাতে পেরেছি। আমিও খুব খুশি হয়েছিলাম যে যার জন্য এত কিছু করা। ও সেদিনকে এসেছিলো 2টোর সময়, ও এসছে রাত 1:45। তো আমি পুরো 1:45 পর্যন্ত ওর জন্য জেগেছিলাম, আমার ঘুম আসছিলো না। তো আর যে একটা ফটো ফ্রেম ওর জন্য আমি তৈরি করেছিলাম, বিয়েরই আমাদের ফটো দিয়ে, সেটা আমি আগে থেকে তৈরি করে রেখে দিয়েছিলাম। তো একটা মনে আনন্দ হয় যে যার জন্য এত কিছু করলাম, অ্যাট লাস্ট সে তো খুশি হয়েছে, এটাই আমার আনন্দ। তো আমার খুব ভালো লেগেছে, ও খুশি হয়েছে, ওর আনন্দ দেখে আমারও খুব আনন্দ হয়েছে। তো হ্যাপি বার্থডে, খুব ভালো থেকো তুমি, এরকমভাবে হাসি খুশি থেকো, আর আমার পাশে সবসময় এরকমভাবেই থেকো যেমনভাবে আছো এবং ছিলে। প্রত্যেকটা জিনিসে আমাকে সাপোর্ট করে, এরকমভাবেই তুমি আমার পাশে থেকো। তো এই সুন্দর জীবন, মানে সুন্দর দিনটি তোমার জীবনে বারবার ফিরে আসুক, এটাই চাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখো। তো
হয়ে গেছে। আমার হাজবেন্ড অত ক্যামেরা সামনে আসতে চায় না, খুব লজ্জা পায়, খুব লজ্জা পায়, সেই জন্য বলেনি। কিন্তু তুমি খুশি হয়েছো? আরে বলো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, খুব খুশি।
খুব খুশি হয়ে গেছে, অবাক হয়ে গেছে। জীবনে প্রথমবার এটা, জীবনে প্রথমবার এরকম সারপ্রাইজ পেলো। তো ভিডিওটা দেখলে তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। এখন বাজে 2:30, এবার আমি ঘুমোতে যাব, জেগে আছে 2:30 পর্যন্ত। টাটা।